গুড মর্নিং সবাইকে, শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আর কালকে রাতে তো বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আমরা ভিজে ভিজেও এসছি বেশ খানিকটা। আর আজকে এখন তো বেশ ভালো রোদ আছে, এরকমভাবেই থাকুক। আর ছেলেও চলে এসছে। হ্যালো বলো। হ্যালো। ছেলে এই সানগ্লাসটা ভিয়েতনাম থেকে এনেছিল, তো পরা হয় না, আমি বললাম তাহলে আজকেই পরে চল। আর আমি দেখো না সকাল সকাল নাক কেটে ফেলেছি, আমার এই পোর্শনটা একটু কেটে গেছে, একটু রক্ত বেরোচ্ছে দেখে আমি একটা ব্যান্ডেড আপাতত লাগিয়ে নিলাম। তো আজকে সেরকমভাবে খুব হেভি সাজিনি, সেরকম মানে সিম্পলই রয়েছি, কারণ কি বিকেলবেলা বেরোনোর সময় সেজে বেরোবো, ওই জন্য অফিসেই আর কি নিয়ে নিলাম আর কি একটুখানি টাচ আপের জন্য। তো এই হলো ব্যাপার। আর যাই হোক চলো এরকমই সারাটা দিন থাকুক। আমার ছেলেকে আগে শ্বশুরবাড়ি পৌঁছবো, তারপরে যাব আমি অফিস। তো দিয়ে দিলাম ছেলেকে, এবার আমি যাচ্ছি অফিসে। তো আজকে তোর বাবা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওই জন্যই তো ওর বাবা পৌঁছাতে পারলো না, তাই জন্য আমি নিয়ে এলাম। তো ভেবেছিলাম যে কালকে সকালবেলা একটু মাছ টাছ আনতে হবে, সকালে তো মানে কালকে দুপুরবেলা তো খেতে হবে। তো এখন কি করি কি করি না দেখি, কারণ আজকে ভেবেছিলাম ওর বাবা যদি নিয়ে যেতে পারতো তাহলে আমি একটু বাজার করে রাখতাম, মানে মাছটুকু, কিন্তু সেটা হবে না। তো এখন দেখি আর মাছ ফাছ আনবো কি না, নাহলে ওই সেদ্ধ ফেদ্ধ দিয়ে চালিয়ে দেবো, আর ভালো লাগছে না। একটু ডাল করবো আর একটু আলু সিদ্ধ, কালকে ভাবছি এই করে নেবো, আর ফালতু মাছ কিনবো না, মাছ কিনলেই তো থাকবে, বাসি হবে, আমার খাওয়ার দিন নেই। ষষ্ঠীতে খাই না, সপ্তমীতে শ্বশুরবাড়িতে দুপুরবেলা খাই, রাত্রিবেলা বাইরে, অষ্টমীতেও তাই, নবমীতে দুপুরবেলার ডিনার লাঞ্চটা বাইরে করি। তো সব মিলিয়ে মিশিয়ে এখন মাছ ফাছ আর আনবো না। তো যাই হোক চলো অফিসটা পৌঁছোই। আজকে অফিসে আবার লাঞ্চের খাওয়া দাওয়া আছে, চাইনিজ। দেখো চলে তো এসছি, দেখেছো এরকমভাবে আমি নাকটা লাগিয়েছি, নাকটা একটু কেটে গেছে, সেই অর্থে সেজে গুজে আসিনি আজকে এখনও। বিকেলবেলা বেরোবো যখন, তখন তার আগে একটু টাচ আপটা করতে হবে মুখ টুকে, ওই জন্য কাজলও বেশি পরিনি, লিপস্টিকও একদমই লাইট দিয়েছি। তো যাই হোক আজকেই লাস্ট, তারপরে আবার অফিস হচ্ছে 7 তারিখে, 7th of October. এত লম্বা ছুটি অনেক দিন বাদে, মানে আমি কখনো পাইনি অফিস করতে। আর অফিসে যারা আগে স্টাফ তারাও বললো অনেক বছর বাদে পেলো, অনেক বছর। তো যাই হোক, মানে আমি 13 বছরও তো পাইনি, তো সুতরাং 13 বছর বাদে পেলো।
তো যাই হোক, চলো দিনটা শুরু করি, ভালোভাবে শুরু হোক, সুন্দর রোদ ঝলমলে আছে, এরকমই থাকুক, মানে প্রচণ্ড মন থেকে ডাকছি, এখন কি হয়। তো বাইরে চলে এলাম, সুন্দর রোদ, এত ভালো লাগছে, প্রচণ্ড ভালো লাগছে। এবার দেখো নাকটা, এবার দেখতে পাচ্ছ কীরকম কেটেছে। তো মাকে ফোনটা করব, আমাদের খাবার তো অর্ডার দেওয়া হয়ে গেছে, চলে আসবে একটু পরে। তো যাই হোক, আজকে আমাদের 6:30টায় টাইম হয়েছে, 6:30টায় দক্ষিণাপনের সামনে। তো আমি বাড়ি থেকে ওই 5টা, 5:30, 5:40 নাগাদ বেরোলেই হবে, ক্যাবে যাব। তো এই আর কি। আর হচ্ছে আর কি, আজকে লাঞ্চে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর ডিনারে আছে আমাদের বিরিয়ানি। তো এই হলো গল্প। তো চলো মাকে ফোনটা করে নিই, বাবাকেও ফোন করছিলাম, বাবা ফোনটা ধরলো না। হ্যাঁ তুমি রাখলে,
আমি তো সবসময় রাখি তোর জন্য। পেঁয়াজ লাগবে না রে।
পেঁয়াজ এটার সাথে ঠিক যায়ও না। তো আজকে তো তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিল, তো আমি ফ্ল্যাটে চলে এসেছি। তো এখান থেকে আমি আজকে একটু চেঞ্জ করব, মানে আমার মুখ চোখের অবস্থা দেখো, সারাক্ষণ থেকে থেকে অফিসে থেকে থেকে পুরো মুখ চোখের অবস্থাটা একদম কালো হয়ে গেছে। একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ওয়াশ করব, ড্রেসটাও চেঞ্জ করব, করে তারপর বেরোবো। ছেলের ঘড়িটাও নিতে ভুলে গেছে, সেটা নেব। এই মানে আমার এখন ঘরে ঢুকে একটু 10 মিনিটের কাজ আছে। আসলে টাইমিংটা আমাদের একটুখানি পিছিয়েছে আধ ঘন্টা, তো তাই জন্য আমার একটুখানি সুবিধাই হয়েছে। তো কাজগুলো সারি, যাই ঘরে ঢুকি। তো আমার হয়ে গেল, আমি রেডি হয়ে গেছি। এইবার পুরো ফ্রেশ হয়ে নিলাম, অন্য জামা কাপড় পরে নিলাম। তো এইবার বেরোলাম, এবার আমি যাচ্ছি শ্বশুরবাড়িতে, ছেলে তো ওখানে রেডি আছে। আর আপাতত নাকের ওটা পুরো নাকছাবির মতোই হয়ে গেছে, আলাদা করে আর কিছু পরতেই হলো না। তো যাই হোক, চলো এগোই। তো এই আমরা এখন মুক্তদলের ঠাকুরটা দেখতে ঢুকছি, আমরা বেরোবো, গাড়ি এসছে। তো তোমাদেরকে একটু মুক্তদলের প্যান্ডেলটা দেখাই, দেখতে পাচ্ছ মুক্তদলে একটা অন্য রকম প্যান্ডেল করেছে, সুন্দর বেশ। দেখো এই হচ্ছে মুক্তদলের এন্ট্রান্স, এই হচ্ছে মুক্তদলের ভেতরটা। দেখো মায়ের কাছে যাচ্ছি এবার। এই হচ্ছে মুক্তদলের ঠাকুর,
সিংহর বডিটা সিংহর
এই হচ্ছে গণেশ, গণেশ ও এদিকে ছোট্ট ঠাকুর, এদিকে হচ্ছে কার্তিক, ওপরে
কার্তিক হলো গণেশকে ধরে রেখেছে।
কার্তিক গণেশ ওটা তাহলে কি, ওটা কি সরস্বতী?
ওইটা লক্ষ্মী সরস্বতী।
ও আচ্ছা, কার্তিক গণেশ এরা দুজনই, বাবারে। ঠিক আছে চলো সিংহটা, হ্যাঁ।
আর সিংহটাকে হাফ হিউম্যান হাফ লোক করে দিয়েছে।
তো চলো আমরা এবার এগোচ্ছি, গাড়ি আমাদের প্রায় এসে গেছে, এবার গাড়িতে উঠবো।
বরের আজকে হায়াতে ইনভিটেশন আছে, ও ওখানে যাবে।
ਠੀਕ ਹੈ ਜੀ। ਤੇ ਹੁਣ ਜਦੋਂ ਡੋਨੇਟ ਕਰ ਰਹੇ ਹੋ ਨਾ, ਹੁਣ ਤੁਸੀਂ ਇੱਕ ਵਿਊ ਪਾ ਦਿਓ ਉੱਥੇ, ਠੀਕ ਆ? ਕਹਿ ਦਿਓ ਕਿ ਜਿਵੇਂ ਕੋਈ ਅਰਜੈਂਟ, ਜਿਵੇਂ ਕੋਈ ਚਲੋ ਉਹ ਤੁਹਾਡੇ ਨਾਲ ਮੈਂ ਬਹਿ ਕੇ ਗੱਲ ਕਰ ਲੂੰਗਾ ਫਿਰ।
কত পুলিশ দিয়েছে দেখেছিস?
Love white.
তো এখন ওদের জন্য অপেক্ষা করছি, তাই সামনেই দক্ষিণাপণের সামনে যেইগুলো সব ঝোলে না হাড় ফাড়গুলো, সো আমি আর ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ ভালোই লাগছে দেখতে, ওদের জন্য অপেক্ষাও করছি। তো ওদের সঙ্গে নিয়ে এবার আমরা পাড়ি দিয়েছি আমাদের প্রথম ঠাকুর সেলিমপুর, না বাবুবাগান, সরি বাবুবাগানের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো রাস্তা দুদিকে লাইট দিয়ে, তো এই যে দেখা হয়ে গেছে বন্ধুদের সাথে, ব্যাস তিন মূর্তি এক হয়ে গেছে।
কি পেয়ে গেলি রে তোরা এসে এসে?
মূর্তিরা একজন এক হয়েই একেবারে হাতে বাবুল গাম নিয়ে এই সমস্ত শুরু করে দিয়েছে, বন্ধু পেলে যা হয় আর কি।
অদ্ভুত। দেখ, আমি ওই জন্য সঙ্গে সঙ্গে ফোন করলাম
তো চলো দেখা যাক বাবুবাগান কিরম করলো।
না বাবু বাগানটা।
তো এই আমরা পাড়ি দিয়েছি বাবুবাগানের উদ্দেশ্যে।
ও
তো দেখো খুব সুন্দর একটা ছিমছাম একটা প্যান্ডেল, বেশ মানে সাদা আর গোল্ডেনের উপর বেস করে বাবুবাগানটা সুন্দর লাগছে দেখতে।
দাঁড়াও,
দেখে মনে হচ্ছে যেন কোনো ওই রাজপ্রাসাদ গোছের টাইপ গোছের একটা কিছু। তো যাই হোক, এরা তিনজনও এখন চলছে হাতে হাত ধরে।
চলো ঢোকো।
তো ঢুকে গেছি ভেতরে। তো চলো ভেতরে কি আছে সেগুলো একটুখানি দেখি। তো ভেতরে সুন্দর দেখা যাচ্ছে, দেখো ওরা আবার দেখছে তাকিয়ে তাকিয়ে,
আমিও তো তাই বাবা।
ওদের গল্প শেষ হচ্ছে না, প্রচুর গল্প করে আর কি। তো ভেতরে আর কি খুব সুন্দর টেরাকোটার জিনিসপত্র দিয়ে করেছে, বেশ অন্য রকমের একটু। দেখো চৈতন্য বা ওই ধরনের সব ঠাকুররা রয়েছে। তো খুব সুন্দর একটা হাতের কাজ আমরা দেখতে পাচ্ছি বাবুবাগানে করেছে। তো চলো বাবুবাগানটা দেখতে থাকি। তো এবার ঠাকুরের কাছে নিয়ে যাই। ঠাকুর খুব সুন্দর একটা মিষ্টি মুকালা। তো চলো ঠাকুরের সামনেই আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ফুচকা খাবি রাস্তায়? হ্যাঁ, খাবো।
তো বাবুবাগান দেখে বেরিয়ে আমরা যাচ্ছি এবার সেলিমপুরের উদ্দেশ্যে। খুব সুন্দর দেখো লালের ওপরে প্যান্ডেলটা করেছে, ভীষণ সুন্দর, ভেতরটা খুব অন্যরকম লাগছে দেখতে। তো যাই হোক, খুব সুন্দর করেছে, আমাদের বেশ ভালো লাগছে। তো বেশ লাল আর কালোর ওপরে বেশ একটা গুহা গুহা মতো। তো ছেলেরা তো আগেই সামনেই হাঁটা দিয়েছে, তো আমি ভিডিও করতে করতে যাচ্ছি, তো বাকি বন্ধুরাও সব রয়েছে সাথে। তাই ওখানে এত আওয়াজ ছিল, তাই আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখো খুব সুন্দর, আর ভেতরটা তো খুব সুন্দর করেছে, অসাধারণ, ভীষণ কালারফুল প্যান্ডেলটা। আর ঠাকুরের মুখখানিও ভীষণ মিষ্টি আর কি দেখতে। তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পাবে তোমরা। আমি একটু সামনে এগিয়ে যাই, তোমাদেরকে দেখাচ্ছি, একটু জুম করে দেখাবো। দেখো কতটা তোমরা দেখতে পাচ্ছ, আমি তারপরে স্টিল ছবিও দেবো। তো সব ওটা দেখে বেরিয়ে আমরা এখন যোধপুর পার্কের দিকে যাচ্ছি। যোধপুর পার্ক সার্বজনীন, যেটা নাকি খুব ইউনিক একটা জিনিস, সেটা হচ্ছে ওপরে শিব ঠাকুরের মাথা থেকে জল পড়ছে। তো এটা ভীষণ সুন্দর করেছে এলইডিতে, দারুণ, মানে প্যান্ডেলটা ইটসেলফ ভীষণ সুন্দর। তো আমাদের ভীষণ পছন্দ হয়েছে। তবে এই ঠাকুরের সামনেটা অনেকটা গার্ডরেল দেওয়া আছে, তো পুরোপুরি ভেতরে ঢুকে আমরা তুলতে পারবো না, তুলতে পারিনি রাদার। তো তোমাদেরকে দূর থেকেই দেখাচ্ছি, কিন্তু ঠাকুরের ছবিটা দেখাচ্ছি, পরে আমি স্টিল ফটোও দেবো, তখন তোমরা দেখতে পাবে। তো দাঁড়াও দেখাচ্ছি, এখানে একটু সামনে যেতে হবে। মাকে দেখা যাচ্ছে কিনা আমি দেখার চেষ্টা করছি, কিন্তু দূরত্বটা অনেকটা দূর হয়ে গেছে মাকে দেখার মতো। তো যোধপুর পার্ক দেখে বেরিয়ে আমরা এবার যাচ্ছি হলো তালতলার মাঠে।
ChatGPT.
তালতলা বলতে ইডিএফ এর মাঠে যেটা, সেখানে আমরা যাচ্ছি। তো সামনেই আর কি মেলা বসেছে, তো সেটা দিয়ে বড্ড ওদের কৌতূহল। তো দেখতেই পাচ্ছ মেলাকে এড়িয়ে আমরা ঢুকে গেলাম প্যান্ডেলের ভেতরে। এটা খুব সুন্দর, এটা চোখ মোটিফের করেছে, খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর করেছে। তো ভেতরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো দেখো ভেতরটাও খুব সুন্দর করেছে, দারুণ সুন্দর, মানে প্রচণ্ড লাইট, একটা অদ্ভুত রকমের ক্রিস্টাল একটা ফিল আসছে, খুব সুন্দর। দেখতে পাচ্ছ এখানে কিরকম লাইট জ্বলছে, ভিতরটা ভীষণ সুন্দর করেছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর এখান থেকে এবার এক্সিট গেটটা যেটা করেছে সেটা হচ্ছে মেলার সাথে অ্যাটাচড, এটাই হচ্ছে সবচেয়ে খারাপ পার্ট আর কি। তো চলো আগে ঠাকুরটাকে দেখিয়ে নিই তোমাদেরকে। তো ঠাকুর অবধি আগে পৌঁছাই, এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে, খুব সুন্দর। তো চলো ঠাকুরের কাছে যাচ্ছি, কাছে পৌঁছে তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। আসলে এখনও তো অস্ত্রদান হয়নি, তাই জন্য ঠাকুর মানে কমপ্লিট লাগছে না। তো এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে, দেখো খুব সুন্দর। এসে গেছে বহু প্রতীক্ষিত বিরিয়ানি। আমরা চলে এসেছিলাম ইডিএফ এর পাশের আরসালানে। আমাদের একটু ওয়েট করতে হয়নি, লাকিলি গেলাম আর ওপরে পাঠিয়ে দিল আমাদেরকে। তো আমরা একটু হাওয়া খেয়ে তারপর অর্ডার করলাম বিরিয়ানি। চলো আগে পেট ভরিয়ে বিরিয়ানিটা খাওয়া যাক। তো আমাদের হয়ে গেছে পুজো ঘোরা, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা গাড়ি বুকও করে ফেলেছি। এখন গাড়ি আসছে, আমরা আটফেলানের উল্টো দিকেই দাঁড়িয়ে আছি। ছেলের বাকি বন্ধুরা চলে গেছে, এখন আমরা বাড়ি চলে গেলেই হলো। তো ভালো কাটলো সারাটা দিন, মানে আজকে সকাল থেকে ভালোই কাটলো, বৃষ্টি থাকলেও অসুবিধা হয়নি না ঘুরতে। তো এখন আমরা ফিরছি, বুঝতেই পারছো ছেলে একটু রেস্ট নিচ্ছে, ন্যাপ নিচ্ছে, যদিও বেশি রাত হয়নি। এখন আমি বলে দিচ্ছি কটা বাজে, এখন বাজে হচ্ছে 9:25। তো আমরা এখন ফিরছি, আর বাড়ি গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে অনেকগুলো কাজ রয়েছে সেগুলো সারবো আস্তে আস্তে। তো যেহেতু খুব রাত হয়নি তাই জন্য খুব একটা শোয়ার জন্য তাড়াহুড়োও নেই। আর কালকে তো ছুটিও আছে, কাল থেকে আমার 10 দিন ছুটি। তো একটু ছেলেকেও দেখিয়ে দিই, এই ছেলে এখানে বসে আছে, ও বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ও একটু কম্পিউটারে বসবে।
বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে দয়ে কম্পিউটারে বসবো।
তো আমিও আর কি কিছু বলছি না আর কি, ঠিক আছে একটু বসে নিক। তো যাই হোক চলো, আজকের দিনটা তো খুবই ভালো কাটলো, ভীষণ ওয়েল সর্টেড একদম চতুর্থী। তো আশা করবো কালকের থেকেও দিনগুলো ভালোই কাটবে সবার, সবার পুজো খুব ভালো কাটুক এই বলে না কেন কালকেও তো বেরোবো না বিকেলবেলা, তো ঠাকুর দেখতে যাবো না, রোজই তখন বেরোবো।
কালকে বাজে কাটলেও কিছু অসুবিধা নেই। কোথায় বেরোবো আবার?
তো যাই হোক, এখন থেকে পুরো পুজোটাই খুব ভালো কাটুক, সবার খুব ভালো কাটুক, এটুকুই বলি।
আর এখানটা কেটে গেছে।
তো আজকের মতো ব্লগটাকেও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।